নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রুম্পা কিন্তু খুব একটা ভালো নেই, হাতে প্রচণ্ড পেন হচ্ছে। তো তবুও ফেসবুক সোশ্যাল মিডিয়া ছাড়া এখন জীবনটাই যেন অচল লাগে। তো আমি আজকে একটা বিশেষ কারণে ভিডিওটা করছি, বেশি বড় করব না। আর সত্যি কথা বলতে এখন আমরা মানে সবাই ট্রেন্ডিংয়ের পিছনেই ছুটি। তো আমি জাস্ট একটা কথা বলতে চাই যে দেখো, ট্রেন্ডিং অবশ্যই ঠিক আছে, কিন্তু ট্রেন্ডিংটা কিসের ওপর করছি সেটা কিন্তু মানুষ ভুলে যাচ্ছে। দেখো আমি বলছি, রিসেন্ট একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে। সেটা হচ্ছে মানে কিছুদিন আগে একজন খুন মানে ইয়ে হয়েছিলেন আর কি, মার্ডার হয়েছিলেন। তো সেখানে তার মা, তাদের সম্প্রদায় হয়তো মেবি মুসলিম হতে পারে। তো উনি যেভাবে আর কি কান্না করছিলেন, ও মা গো আমি জানি না গো, এই সুরটা উনি করেছিলেন, উনি কিন্তু তো সেটাই এখন সবাই মজার ছলে ভাইরাল করছে, ভিডিও বানাচ্ছে। আমি কিন্তু বানাতে পারলাম না। দেখো এখানে হয়তো আমরা ট্রেন্ডিংয়ের পিছনে ছুটি সবই ঠিক আছে, কিন্তু ভদ্রমহিলা যেভাবে কান্না করছিলেন, এটা দেখো ওনার কিন্তু হয়তো হতে পারে ওনারা ওইভাবেই কথাবার্তা বলেন। আর শোকের সময় মানুষ কিন্তু দিক বিদিক জ্ঞান হারা হয়ে যায়। আমি বুঝে পাই না এই একটা মৃত্যু শোক নিয়ে কি করে মানুষ এভাবে ট্রোল করে ভিডিও করছে, তারা হাসির ছলে ভিডিওগুলো করছে। তো আমার একটু খারাপ লাগলো, সেই কারণে আমি ভিডিওটা করছি। আমি এই ভিডিওতে কোনো সময় লাইক কমেন্ট কিছুই করি না, কারণ যেটা আমার রুচির বাইরে যায় আমি সেটা কখনোই করি না। তো মানুষ সত্যি কথা মানে একটু যদি কিছু ক্লু পায় সেটা নিয়ে তারা মানে কি বলবো ট্রেন্ডিং বানিয়ে ফেলে, it's viral trending hot. কিন্তু এটা ঠিক নয়। আমার কাছে খারাপ লেগেছে, কারণ এখানে একজন মানুষের মৃত্যুকে ঘিরে একটা ইন্টারভিউ তো ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে ওভাবে হয়তো ওনারা ওভাবেই কথা বলেন, তো সেটা খুব খারাপ লাগে, দুঃখজনক। যে হারায় সে বোঝে তার হারানোর যন্ত্রণাটা কতখানি। তো সুতরাং তাকে নিয়ে লোকে হাসির ছলে মজাক করে ফানি ভিডিও করছে, আমি ঠিক যেন মেনে নিতে পারলাম না। হয়তো আমাকে তোমরা এবার মেনে নিতে পারবে না যে কী রে বাবা, কিন্তু তোমরা আমাকে মেনে নিতে না পারলে আমার কিছু করার নেই। আমার এটা খুব পার্সোনালি খারাপ লেগেছে, তো সেই কারণে ভিডিওটা করলাম। আমি জানি অনেকে অনেক কিছু বলবে হয়তো, আর বিশেষ করে আমার ভিডিও তো দু মানে দু তিনশো লোকের কাছে বেশি তো খুব একটা যায় না। আর সত্যি কথা ফেসবুকে ভিডিও করি একমাত্র ভালোবেসে, নিজের সময়টাকে দেখো যতই দুঃখ কষ্ট হোক, এই দেখো হাতে আমি কিন্তু বেল্ট বেঁধে রয়েছি, খুব কষ্ট হচ্ছে। আর সবথেকে বড় কথা আমি ওষুধ খেয়ে সহ্য করতে পারি না, তো যার জন্য আমাকে এইভাবে ব্যথা বিষ সহ্য করেই জীবন কাটাতে হচ্ছে। কিন্তু কি বলতো, ফেসবুক তো দেখি, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি, আমার ইউটিউব চ্যানেল আছে। তো যাই হোক এইভাবে সুতরাং আমরা মানে মানুষ একটু দেখে ভিডিও করে যে কি বিষয়ের ওপর সে ওরম করছিলেন, তাহলে আমার মনে হয় সেটা ভালো দেখায়। কারণ উনি যখন ওনাদের কাছে এই ভিডিওগুলো যাবে না, তখন ওনারা যে কষ্টটা পাবেন সেটা কিন্তু অনেক বেশি অভিশাপ হয়ে পড়বে তাদের ওপর যারা এটাকে মজাক হিসাবে বা ফানি হিসাবে নিয়ে ভিডিও করে ব্যঙ্গ করছে। তো যাই হোক, আমার বক্তব্য যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। হতে পারে আমি ভুল, কিন্তু আমার খারাপ লেগেছে ব্যক্তিগতভাবে, সেই কারণে এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকো, শুভরাত্রি।